Hello everyone, welcome back to my channel Sangita Pal blog. আশা করি সবাই ভালো আছে। আমি কিন্তু ভালো আছি। ভালো আছি বলে দেখো হেলতে দুলতে নাচতে নাচতে পড়ে গিয়েও ঠোক্কর খেয়ে আবার উঠে দাঁড়িয়ে চলে এসেছি ননদের বাড়ি। আর ননদের বাড়ি থেকে কিন্তু আজকে ভ্লগটা শুরু করছি। আর দেখো আমি একটা চুড়িদার পরে এসেছি ননদের বাড়িতে। আর এখানে দেখো দেখাচ্ছি ননদের বাড়িতে কী কী রান্না হবে আর কে কে আছে। এটা হচ্ছে ননদের শাশুড়ি, মানে আমার ছোটো ননদের বাড়ি এসেছি। এটা হচ্ছে আমার ছোটো ননদ। ছোটো ননদ করছে রন্ধন। আর কি কি রন্ধন করছে দেখাবার জন্য তোমাদের একটুখানি আমি ক্যামেরাটা সামনে নিয়ে আসছি। এই দেখো এখানে করছে আলুর তরকারি। না বন্ধুরা, আলুর তরকারি নয়, এখানে কিছু একটা রান্না হবে। কি রান্না হবে খেয়েছি ভুলে গেছি। হ্যাঁ, পালং শাক। এখানে হবে পালং শাক বন্ধুরা। আর এখানে ভোলা মাছ, ভোলা মাছগুলো আমার ননদের কিন্তু একদম সেই কুয়োতে যাওয়ানো ছিল, কুয়ো থেকে বের করে নিয়েছে। আর তারপরে এখানে বাইরের দিকের ভিউটা দেখো, মানে এদের যে বাড়িটা, আমার ননদদের বাড়িটা, আমার ননদের বাড়ি কিন্তু একদম আগেকার পুরনো বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। একদিক দিয়ে মানে একদম রং চটে গেছে বোঝাই যাচ্ছে, কিন্তু ঘর বাড়িগুলো খুবই বড় বড়, তখনকার পুরনো দিনের জমিদারদের বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আমার ননদদের শ্বশুর বাড়ি হচ্ছে তখনকার জমিদারদের বাড়ি। আর এইটা হচ্ছে ভিতরে, ভিতরে মানে দালানটায় দেখো একটা ফ্রিজ রয়েছে, টেবিল আছে। আর এইটা হচ্ছে আমার ননদের ঘর, কতটা বড় পরিমাণে ঘর তোমরা দেখো। এদিকটায় খাট, আর খাট মানে থাকার পরেও কতটা পরিমাণ জায়গা। আর আমাকেও দেখিয়ে দিলাম, আমি নাইটি পরে আছি। আর আমি অত শাড়ি টাড়ি পরতে পারি না, মানে কুটুম বাড়ি এসেছি বলে এই গরমের চোটে আবার শাড়ি পরবো, প্রচণ্ড গরম। আর এইটা হচ্ছে আমার ননদদের ড্রেসিং টেবিল, এইটা হচ্ছে আলমারি, এইটা হচ্ছে আরেকটা ফ্রিজ, মানে আমিষ নিরামিষ। আর এইটা হচ্ছে একটা শোকেস। ওইদিকে দেখো একটা, মানে বললাম না জমিদারদের বাড়ির মতো, ওই কারণে জানালাগুলোকে কী করেছে, দেয়াল আলমারি বানিয়ে নিয়েছে। আর এখানে আমার ছেলেরা সব মানে আনন্দ করছে, খেলছে, মানে ফোন দেখছে। আর তারপরে চলে এসেছি ছাদে। ছাদের থেকে দেখাচ্ছে দেখো এখানে একটা পুকুরও আছে, তোমরা দেখতেই পাচ্ছ। পুকুরের ঘাটটা দেখো ভেঙে চুরে গেছে, কিন্তু ঠিক আছে। কিন্তু তোমরা যখন নামবে পোঁত আছাড় খেয়ে একেবারে জলের তলায় চলে যাবে। আর এখানে একটা দেখো নোর গাছ আছে, একটা বেল গাছ। এই বেল গাছে কিন্তু সত্যিকারের বন্ধুরা ভূত আছে, ভূত। আর এই ভূত কেন আছে বলছি, এইটা হচ্ছে এদের পুজো করা তখনকার বেল গাছ। এই বেল গাছে অন্য কেউ যদি না বলে বেলপাতা বেল চুরি করে, তাহলে তাকে কিন্তু অনায়াসে গিলে খেয়ে নেবে, আর তাকে নামতেই দেবে না গাছ থেকে। এই গল্পটা শুনে এসেছি, আমার প্রচণ্ড ভয় করছিল। আর এই গাছটা হচ্ছে কাঁচা মিটে আম গাছ। এই গাছে কাঁচা মিটে আম হয় আমের সিজনে, আমাদের তখন পাঠিয়ে দিত, কিন্তু এখন আর পাঠায় না সেরকম। যা হয় ওদের বাড়িরই মানে ছেলে ফচকেরাই খেয়ে নেয়। আর এইটা হচ্ছে জামরুল গাছ। আর এখানে সব রকম গাছ আছে, যা খুঁজবে তাই গাছ। বড় বড় পেঁপে হয়ে আছে, আমার নন্দায়ের মতো পেঁপে। আর এখানে কলা গাছও আছে নন্দায়ের মতো। আর তারপরে এখানে গরু রাখার জন্য গোয়াল আছে, পেছন দিকে মোষ খাটাল আছে, আর ওই দিকে তোমরা দেখতে পাচ্ছ বড় বড় উঁচু উঁচু বাড়ি। আর বন্ধুরা, তোমাদের এত কিছু বললাম, এখনও পর্যন্ত কিন্তু বলিনি আমার ননদের বাড়িটা কোথায়। আমার ননদের বাড়ি হচ্ছে মৌরিগ্রাম। মৌরিগ্রাম মানে হাওড়া মৌরিগ্রাম, আমাদের বাড়ির আশেপাশেই। আশেপাশে মানে তা বলে আমাদের ছাদ থেকে দেখা যায় না বন্ধুরা, একটু যেতেই হয়, অনেক টাকা গাড়ি ভাড়া লাগে। আর তারপরে দেখো চারিপাশটা দেখছো বন জঙ্গল, বন জঙ্গল না, এগুলো সব গাছপালা লাগানো, তখনকার পুরনো, আবার এখন সব বইয়েরা লাগিয়েছে, আমার ননদরা লাগিয়েছে। আর দেখো মানে বাড়ি বড় বলে ছাদও কিন্তু অনেকটা বড়, আর নিচ ওপর থেকে দেখতে পাচ্ছ বাড়ির ভিউটা খুব ভালো। আর চারপাশটা দেখছো টাউন এলাকা তো, ঘর বাড়ি সব উঁচু উঁচু। আর আমার ননদদের কিন্তু এই ঘর ছাড়াও আর একটা ঘর বাড়ি আছে, সেখানে এখন ভাড়াটে থাকে, ওরা এখনও শিফট করেনি। কেননা সেখানে শিফট করেনি, ওরা একসঙ্গে থেকে এমন অভ্যস্ত হয়ে গেছে, আলাদা থাকতে কেউ চায় না, কেউ কাউকে ছেড়ে যাবে না, মানে আঠার ফেভিকল আঠার মতো চিটকে গেছে একেবারে। আর ঠিক আছে, এও একটা আনন্দ, তাই না? আর এই যে গাছটা দেখছি শুকনো হয়ে গেছে, এ একটা আম গাছ, মনে হয় আমফান ঝড়ে যাই হোক একটা শুকনো হয়ে গেছে। আর বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে। এই দেখো, এটা হচ্ছে ফলসা গাছ, ফলসা গাছে কিন্তু ফলসা হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, তোমাদের চোখের পাওয়ার কতটুকু আমি জানি না, কিন্তু আমার চোখের পাওয়ার এত ভালো যে আমি ছাদ থেকে কিন্তু দেখতে পেয়েছি। তোমাদের দেখাবার জন্য আমি একদম সামনে করে ক্যামেরা করেছিলাম, কিন্তু ভাগ্যবশত তোমরা দেখতে পেলে না। আর তোমরা দেখতে পেলে না কী হয়েছে, আমি তো দেখেছি, পরে এসে খাবো। আর তারপরে দেখো এখানে জামা কাপড় মিলে দিলাম, মিলে দিয়ে কিন্তু আমি দেখো আকাশটাও দেখাচ্ছি আবারও। আর কত সুন্দর ঝলমল করছে চারপাশটা রোদে, কি দারুণ লাগছে। দুর্গা পুজো গেল কিন্তু গরমটা আর গেল না। কালী পুজো মানে আমি কিন্তু গিয়েছি কালী পুজোর আগে, আর বাড়িতে এসেছি কালী পুজোর পর। তারপরে চলো আমার বদনখানা দেখা। এই দেখো আমার দেখো কেলটে মার্কা বদন, একবার পেদনি ঝুদনি যা বলতে পারো, সেই বদন নিয়ে তোমাদের কী বক্তৃতা দিচ্ছে আমি নিজে জানি না। আমি কিন্তু মমতার থেকে ভাষণ বেশি দিতে পারি, কিন্তু কিছু করার নেই, ব্যাড লাক আমার, আমি মমতার মানে দলে নেই, দলে নেই ভালো হয়েছে বাবা, আমি নিচের দলে আছি ভালো হয়েছে, আমার মমতা দলে থাকার দরকার নেই। আমার বরের পেছনে বাঁশ দিয়ে আর 1000 টাকা আমাদেরকে দিচ্ছে বাবা, ওই 1000 টাকা কী হচ্ছে, 1000 টাকা চলে যাচ্ছে কোথাও। আর ওই 1000 টাকা নিয়ে সত্যি বলছি বন্ধুরা, 1000 টাকা আর 10,000 টাকা চলে যাচ্ছে। নাও এবার চলো সন্ধেবেলা দেখাই, খাওয়া দাওয়া আর দেখালাম না, খাওয়া দাওয়া দেখাতে গেলে অনেকটা পর্ব চলে যেত। এখানে চলে এসেছি একদম মূল পর্বে সন্ধেবেলা বাজি ফাটাতে। এখানে আমার ননদের মেয়ে হচ্ছে নিচের দিকে যেইটা দেখো ওটা ননদের মেয়ে, ওপরে আছে আমার মেয়ে, আমার ছেলে, আর আমার মানে ননদের একটা খুড়শাশুড়ির ছেলে আছে। আর ননদ দেখো বসে আছে নাইটি পরে, আর পাশে ফচকেটা হচ্ছে আমাদের অয়ন। অয়ন মানে আমাদের মানে এই তো আমার ননদের জায়ের ছেলে। আমার ননদরা হচ্ছে দু জা, আর কোনো ননদ নেই ওদের। আর এরা হচ্ছে দু জা, এতটা মিল বলার মতো নয়, এদের মিল যেন সারা জীবন থাকে, এটাই আমি চাই। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আমি না প্রত্যেকবারে যাই চলে আসি, যাই চলে আসি, এইবারে কিন্তু ছিলাম, প্রচণ্ড আনন্দ হচ্ছিলো। আর এখানে বাজি ফাটাবার প্রচণ্ড ধুম চলে এসছে। আর যেদিনকে আমরা বাড়ি ফিরেছিলাম, আমার ননদ কিন্তু আমার ছেলে মেয়েকে বাজিও কিনে দিয়েছিল। আর আমার ছেলে দেখো ভয় করছিল বলে আবার আমাদের রিম্পা মানে আমার ননদের যা, ও আবার ধরে দেখো জেলে দিচ্ছে ফুলঝুরি। আমার ছেলে প্রচণ্ড ভয় করে, আর আমিও কিন্তু ভয় করি। আমি ভয় করি বলে দৌড়ে কিন্তু পালিয়ে যাই ছুটে। আর ওই দিকে দেখো, ও দেখো জানলায় উঠে পড়ছে, ওই দেখো ভয়ের চোটে, প্রচণ্ড ভয়, প্রচণ্ড ভয় বন্ধুরা। আর এই হচ্ছে, এই দেখো ননদের যা কিন্তু বাজি ফাটাচ্ছে, এর নাম হচ্ছে রিম্পা, আমার ননদের নাম হচ্ছে লিসা। আর এখানে দেখো সবাই ছুটে ছুটে পালাচ্ছে ভয়েতে। এদের উঠোনটাও দেখতে পাচ্ছি খুব বড়, এর বাইরেও কিন্তু বড় উঠোন আছে। সেই বাইরের দিকটা তোমাদের দেখাতে পারিনি, বাইরের দিকটা আরও সুন্দর, তখনকার পুরানো তো বড় সুন্দর খামার মতো আছে। এখন বন জঙ্গল হয়ে গেছে, কিন্তু খামার গাছপালা আছে। তারপর চলো বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা বন্ধু, তোমরা বললে বাড়ি চলে গেল, বাড়ি কিন্তু আমি এসেছি অনেক দিন, মানে কালী পুজোর আগের দিনে। আর এসে তারপরে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আগেরই জমানো ভিডিওগুলো দিচ্ছিলাম, আর কিছু কিছু ভিডিও দিয়েছি। তারপরে দেখো এইটা হচ্ছে আমাদের ভাইফোঁটার পরের দিনের, ভাইফোঁটার পরের দিনের ভিডিও এর সঙ্গে জুড়ে দিলাম। কেন বলো তো, ছোট্ট ভিডিও হয়ে যাচ্ছে, আর আমি ভাবলাম বড় ভিডিও একটু করেই দিই বলে। দেখো বাসি ছিটকে ছিটকে লুচি নিয়ে চলে এসেছি। কে বাসি লুচি খেতে ভালোবাসো, গরম দুধ চা দিয়ে কি রচা দিয়ে কি কোল্ড ড্রিঙ্কস দিয়ে কফি দিয়ে বলে দিও, জানিয়ে দিও, তাহলে আমি এই কটা লুচি আছে পাঠিয়ে দেবো তোমার বাড়িতে পার্সেল করে, সরি তোমাদের বাড়িতে। আর ওখানে ঘুগনিটা যে বসিয়ে দিয়ে তোমাদের এই যে ইনেন বিনেন সব দেখাচ্ছিলাম, ভাইফোঁটার মিষ্টি যেগুলো বেঁচে গিয়েছিলো দেখাতে দেখাতে আমার ঘুগনি কিন্তু পুড়ে গেছিলো। জানো বন্ধুরা, এখনও সেই বাটিটা আমি ভয়েস দিচ্ছি রাতের বেলা, এখনও বাটিটা আমার কিন্তু কলতলায় বসানোই আছে 3-4 দিন ভোর, কিছু করার নেই, এমন পুড়ে গেছে। আর এখানে দেখো খুচখাচ করে সব জায়গায় মিষ্টি রয়েছে, মানে কেউ আমার হাজব্যান্ডকে দিয়েছিল, আমার হাজব্যান্ডকে, আমার বর, আমার স্বামী, যাই বলতে পারো না কেন, বা আমার বাচ্চার বাবারা, ও হচ্ছে খায়নি। তারপর দেখো চলে এসেছি একটা রেসিপি শেয়ার করবো বলে। এখানে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডাল কত গ্রাম আছে, মনে হচ্ছে 1 কিলোগ্রাম আছে। না বন্ধুরা, ওখানে যত গ্রাম আছে দেখতেই পাচ্ছ। এখানে নিয়েছি গাজর, নিয়েছি পেঁপে, নিয়েছি বরবটি, নিয়েছি পটল একটা, নিয়েছি ঝিঙে, নিয়েছি টমেটো। চলো এইটা দিয়ে বানাবো আজকে মুসুর ডাল। মুসুর ডাল তো তোমরা সবাই খাও, কিন্তু আমি কিভাবে মুসুর ডাল করি সেটা তোমার সঙ্গে আজকে শেয়ার করছি। আর এইভাবে মুসুর ডাল করলে ভাত, রুটি, মুড়ি, লুচি, পরোটা, নান সব দিয়ে কিন্তু খেতে পারবে বন্ধুরা। এখানে জল বসিয়ে দিয়েছি, দেখো জলটা কেমন ফুটছে দেখতে পাচ্ছ? এরকম কিন্তু শাশুড়িরা, তখনকার শাশুড়িরা ফুটতো গরম জলের মতো টকবক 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 করে, জানো তো, তারপরে ঘোরাবে বোনা বন্ধুরা। আর দেখো আমি তাতে দিয়ে দিচ্ছি ডাল, ডালও আমার ফুটছে দেখতে পাচ্ছ বরেদের মুখের মতো। আর তারপরে দেখো, সরি বইয়েদের মুখের মতো। তারপর দেখো সব সবজিগুলো একেবারে দিয়ে দিলাম, ইনেন বিনেন করে আমি দিলাম না, একেবারে দিয়ে দিলাম ঢেলেতে। ঢেলে দিয়ে এবার এটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে রাখছি বন্ধুরা। আর বন্ধুরা আমার কথা, আমার ভ্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, একেবারে ছুটতে গিয়ে শেয়ার করে দেবে, একটা আঙুল দিয়ে শেয়ার করে দেবে, হ্যাঁ, 5টা আঙুল দরকার নেই। তারপরে যদি ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করেনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর যদি না ভালো লাগে সাবস্ক্রাইব করার দরকার নেই, শুধু ভিডিও দেখে ঘরে চলে যেও, ঘরে গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, পোঁদে হাত মুছে, আর কিছু দরকার নেই। আর তারপর দেখো ডালটা আমার অলরেডি হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই ডালটা কমেন্ট করে জানিও। ডালটা, আর ডালটা না এখনও হয়নি, ডালটা এবারে আমি ফোড়ন দেবো।
যেমন পাঁচ ফোড়ন দেয় অনেক বাড়ি দেখবে পাড়াতে অনেক, মানে মা, ঠাকুমা, পিসিমা, কাকিমা যাই বলো না কেন থাকে, তারা হচ্ছে এ বাড়ির কথা ওই বাড়ির, ওই বাড়ির কথা এই বাড়ির ফোড়ন কাটে। সেরকম আমি ফোড়ন দিচ্ছি, দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার দুটো নয়, তিনটে দিয়েছি। তিনটে দিলে সত্য হয়ে যাবে, সেই কারণে তিনটে দিলাম। দুটো দিলে আবার সত্য হবে না। তিনটে দেওয়ার কারণ হচ্ছে দুটো আমি তুলে নেবো আলু ভাতে মাখার জন্য। কেন ভাইফোঁটার দিন অনেক কিছু রান্না খাওয়া দাওয়া হয়েছে। এবারে আমি ভাবলাম যে না, বেশি কিছু আর রান্না করবো না, আমি পেঁয়াজ ভাজি তেল লঙ্কা করি, আলু ভাতে দিয়ে মাখানো হবে আর সবজির ডাল করব। এই দিয়ে কিন্তু হয়ে যাবে আমাদের দুপুরের লাঞ্চ। তারপর দেখো এখানে আমার পেঁয়াজ কিন্তু চোঙা চোঙা হয়ে গেছে। তারপর দেখো তেল আছে, ওই তেলেতেই আমি এখানে দিয়ে দেবো একে একে দেখো সাদা জিরে ফোড়ন। তোমরা চাইলে পাঁচ ফোড়ন দিতে পারো। পাঁচ ফোড়ন দিয়ে মুসুর ডাল খেতে দারুণ লাগে, দুর্দান্ত লাগে, ঝ্যাক্কাস লাগে, হেব্বি লাগে, মানে যে খাবে সে কিন্তু মনে রাখবে সারা জীবন। তারপর দিয়ে দিলাম একটু হিং, তোমরা চাইলে হিং দিতে পারো, নাও পারো। হিং হচ্ছে সবার স্যুট করে না, আমার কিন্তু স্যুট করে যায় হিং। আর এটা হচ্ছে এভারেস্টের হিং, তোমরা চাইলে যে কোনো কোম্পানির হিং নিতে পারো, দরকার হলে আমার কোম্পানিরও হিং নিতে পারো। আর যে পেঁয়াজগুলো দেখো চুঙে গেছে, বক্তৃতা দিতে দিতে পেঁয়াজগুলো ফেলে দিচ্ছি, নাহলে আমার বরের বা হাজব্যান্ড কি স্বামীর কি ছেলে মেয়ের হাতে পাতে পড়লে, হাতে পড়লে, গালে পড়লে আমাকে বকাবকি করবে, ওই জন্য ফেলে দিলাম। দিয়ে দেখো ডালটা সাঁতলে নিচ্ছি। আর এইভাবে ডালটা করো, বাড়িতে অবশ্যই বানিও, আর বানালে কিন্তু খেতে ভালো হবে। যারা ফচকে ফাচকা বড়রা, বুড়িরা, ধ্যানেরা, যারা যার মানে এইভাবে সবজি খায় না, তাদের এইভাবে মেরে থেতিয়ে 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 সবজি খাইয়ে দিও, তারা খাবে না, কে খাবে না দেখছি। এইভাবে সবজি খাওয়াবে, যেমন আমার ছেলে মেয়েকে খাইয়েছি আমি, এইভাবে সবজি খাওয়াবে, তাহলে ওরা খেয়ে নেবে। আচ্ছা বন্ধুরা, আজকে আসছি, অনেক বক্তৃতা হলো, অনেক রান্না হলো, অনেক ইনেন বিনেন ধোঁয়া বাজি ফোড়ানো সব কিছু হলো, পটকা পোড়ানো হলো সব কিছু। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভ্লগ বা রেসিপি, বক্তৃতা যাই বলো না কেন নিয়ে কিন্তু হাজির হয়ে যাব আমার ডালের সঙ্গে সঙ্গে ফোড়নের মতো করে। আর যেসব মহিলারা ফোড়ন কাটতে ভালোবাসো তাদেরকে বলছি, ফোড়ন কেটো সবসময় ঘরের খেয়ে, তা বলে বাইরের মুস্তারিও না বন্ধুরা, তাহলে কেমন লাগে না, তাই না? আচ্ছা ঠিক আছে, আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা। টাটাটা আগে বলে ফেলেছি, পরে আবার বলছি, টাটা।